সাবস্ক্রাইব করুন Darshan Television channel টিকে এবং অবশ্যই বেল আইকন প্রেস করুন Murshidabad জেলার তাজা খবর সবার আগে আপডেট পেতে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন darshan tv.
বস্তির মেয়ে সিনেমাটিক উত্থানের গল্পের অভিভূত সমাজসেবী অধ্যাপক থেকে রাজনৈতিক ব্যক্তিত্ব সকলে। রাষ্ট্রবিজ্ঞানে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের নদিয়া Murshidabad টপার হয়েছে Berhampore সুভাষপল্লীর বাসিন্দা পরিচারিকার মেয়ে পাপিয়া হালদার। দারিদ্রতা আর অসম লড়াইয়ে জয়ী কন্যাশ্রী পাপিয়াকে সংবর্ধনা দেওয়া হলো মঙ্গলবার সন্ধ্যায়। এলাকার বাসিন্দাদের মাঝে উপস্থিত ছিলেন অধ্যাপক সমাজসেবী সপ্তঋষি সাহা, Berhampore টাউন তৃণমূল সভাপতি নাড়ুগোপাল মুখার্জি, সমীর রায়, অয়ম মজুমদার ছোটন সহ এলাকার উদ্যমী তরুণেরা।
নাম জানলেও জানাশোনা ছিল না ততটা। মঙ্গলবার সন্ধেই অখ্যাত সেই বস্তিই যেন হয়ে উঠল ভিআইপি স্পট। অখ্যাত বস্তির সাদামাটা ক্ষীণকায় তরুণী পাপিয়াকে ঘিরে তখন তারকা সমাবেশ। Berhampore সুভাষপল্লীর বাসিন্দা পাপিয়া হালদার পরিচারিকার মেয়ে। এবছর কল্যাণী বিশ্ববিদ্যালয়ে স্নাতক স্তরে রাষ্ট্রবিজ্ঞানে নদিয়া Murshidabad এর টপার। বস্তির মেয়ের এহেন ভেলকিতে তাজ্জব হয়ে গেছে গোটা শহর। দাবানলের মতো খবর ছড়িয়ে গেছে চারিদিকে। পেশায় অধ্যাপক, নেশায় সমাজসেবা, এরকমই উদীয়মান তরুণ সপ্তঋষি সাহা। অধ্যাপক, তাই শিক্ষার প্রতি অনুরাগ থাকাটাই স্বাভাবিক। খবর পেয়ে হাজির হয়েছিলেন এলাকায়। পাপিয়াকে উপহার ও আর্থিক সাহায্য তুলে দেওয়ার পাশাপাশি দিলেন উচ্চশিক্ষায় সাহায্যের প্রতিশ্রুতি।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সুভাষ কলোনি, আমাদের Berhampore এর একটি স্থান। সেখানে আমাদের বোন পাপিয়া হালদার ও কল্যাণী ইউনিভার্সিটিতে রাষ্ট্রবিজ্ঞানে যে সম্প্রতি রেজাল্ট বেরিয়েছে তাতে ও সিক্সটি এইট পার্সেন্ট নাম্বার পেয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। তাকে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি এবং তাকে সংবর্ধনা দেওয়ার মাধ্যমে আমরা Berhampore তথা Murshidabad এর যে শিক্ষাগত পরিকাঠামো সেটাকে যাতে আগামী দিনে আরও উন্নত করতে পারি, উন্নত থেকে উন্নততর করতে পারি, তার একটা পরিকল্পনা নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি।
এদিন সন্ধ্যায় সুভাষপল্লীতে গেছিলেন একঝাঁক তৃণমূল নেতৃত্ব। তালিকায় ছিলেন Berhampore টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি নাড়ুগোপাল মুখার্জি, এক কাউন্সিলর ও স্থানীয় সমীর রায়, অয়ম মজুমদার সহ উদীয়মান উদ্যমী তরুণেরা। এদিন সন্ধ্যায় সুভাষপল্লীতে গেছিলেন একঝাঁক তৃণমূল নেতৃত্ব। তালিকায় ছিলেন Berhampore টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি নাড়ুগোপাল মুখার্জি, এক কাউন্সিলর ও স্থানীয় সমীর রায়, অয়ম মজুমদার সহ উদ্যমী তরুণেরা। রাজ্যের সরকার কন্যা শিশু থেকে শুরু করে ছাত্রীদের জন্য যে জনমুখী প্রকল্প গ্রহণ করেছে তারই ফসল পাপিয়া। পাপিয়াকে জেলার মাঝে উদাহরণ হিসেবে তুলে ধরতে চেয়ে নাড়ুগোপাল মুখার্জি বলেন,
কাজ মানুষের পরিচয়। আজকে পাপিয়া পাপিয়া হালদার সুভাষ কলোনির মধ্যে এরকম একটা প্রান্তিক জায়গা থেকে সিক্সটি এইট পার্সেন্ট নম্বর পেল, গার্লস কলেজে পড়ে, সেখানে কিন্তু ব্যাংকের ম্যানেজারের মেয়েও পড়ে, আবার কোনো অফিসারের মেয়েও পড়ে, বিরাট বিজনেসম্যানের মেয়েরাও পড়ে।
অনেকেই পড়ে, কিন্তু পাপিয়ার মতো রেজাল্ট কিন্তু কেউ করতে পারেনি। প্রথমত পাপিয়ার প্রতিভা এবং ইচ্ছা শক্তি, আগ্রহ, তার সঙ্গে আপনি লক্ষ্য করে দেখবেন সমস্ত জায়গায় এই জেলায় আরও বিভিন্ন জায়গায় মেয়েরা কিন্তু খুব লিডিং পজিশনে নিজেকে তুলে ধরতে পারছে। কারণটা একরকম, নারী শক্তির যে বিকাশ, এটা আজ থেকে নয়, দীর্ঘ ইতিহাস ঘাটলে বুঝতে পারবেন, যেখানে নারী শক্তির যদি কোনো উন্নতি না ঘটে সেই সভ্যতা, সেই সমাজের বিকাশ হয় না। পাপিয়ার যে আইডিয়া, পাপিয়ার যে থিঙ্কিং, পাপিয়া আরও শেয়ার করুক। পাপিয়াকে আমরা বিভিন্ন জায়গায় নিয়ে সেমিনার করব। সেমিনার করার মধ্যে দিয়ে পাপিয়াকে আরও বলবো তুমি সমাজের জন্য কাজ করো, তার জন্য যা যা সাপোর্ট দরকার রাজ্য সরকারের তরফ থেকে, Berhampore মিউনিসিপ্যালিটির তরফ থেকে এবং সামাজিকভাবে সপ্তর্ষি এবং আমি আছি এবং আরও যারা যারা আছে প্রত্যেকেই আমরা চেষ্টা করব তার পাশে শেষ পর্যন্ত দাঁড়াতে।
এদিন সন্ধ্যায় স্থানীয় ক্লাব প্রাঙ্গণে সাদামাটা এই অনুষ্ঠানে ছিল না আলোর রোশনাই, ছিল না হামলে পড়া বাজারে মিডিয়াকুলের ক্যামেরার ঘন ঘন ফ্ল্যাশ, তবুও ছিল শত শত বস্তিবাসীদের আন্তরিক স্বতঃস্ফূর্ত যোগদান আর নক্ষত্রের মতো জ্বলতে থাকা তারকা পাপিয়ার উপস্থিতি।